দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দু হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন ব্যবস্থা করা বিন্নচিত্ত আমি দেখতে পাচ্ছি এই জন্য আমরা তোমার হচ্ছে বিভিন্ন ঐক্য জাতির স্বার্থে আজকে ঐক্য করা জরুরি বিষয় খেলা পক্ষ থেকে আমরা নয়জন আমিরে মসজিদের নেতৃত্বে আমরা নয়জন প্রতিনিধি বিএনপি গঠন অফিসে মহাসচিব এবং স্থায়ী কমিটির উন্নত সদস্য নজর খানের সঙ্গে আমরা কথা বলেছি দীর্ঘ আলোচনা হয়েছে আলোচনার প্রেক্ষিতে যেভাবে আমরা একমত হয়েছি আমি এক করে শোনাচ্ছি আপনাদেরকে এক জাতীয় ঐক্য সুসংহত করার জন্য আন্তদলীয় সংলাপকে অব্যাহত রাখা মানে বিভিন্ন দলগুলোর মধ্যে সংলাপ করতে হবে এটা আমরা একমত হয়েছি দুই দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দু হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন ব্যবস্থা করা তিন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ ফ্রিজে আপনার প্রয়োজন উদ্যোগ নিতে হবে চার স্থায়ী মূল্যবোধ সমুন্নত রাখা ও ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য সহায়কে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে পাঁচ পথে সইয়াচার ফেসিবাদ যাতে মাথা তারা দেয় না উঠতে পারে সেজন্য জাতীয় ঐক্য অটুট রাখতে হবে ছয় খুন গোম হত্যা নির্যাতনের যারা জড়িত দ্রুত বিচার আইনের আওতায় এনে তাদের বিচার ব্যবস্থা করা সাত আওয়ামী সরকারের সময়ে আলেম ওলামা ও রাজনৈতিক নেতা কর্মীদের দায়েরকৃত কর্মীদের উপর দায়কৃত সকল মিথ্যা আমলা দ্রুত প্রত্যাহার করতে হবে এই চারটি পয়েন্টে আমরা একমত হয়েছি এবং এর আলোকে আমরা সামনে কাজ করবো ইনশাআল্লাহ বিশেষ করে ইসলামের দলগুলোর মধ্যে সাধন করা এবং সবাইকে কিনে যা ঐক্য সাধারণ করা জাতীয় ঐক্য হচ্ছে পাশে আগর যকটা হয়েছিল এটা অরুট রাখার কারণ ইতিমধ্যে কিছু বিনোজিত আমি দেখতে পাচ্ছি এই জন্য আমরা তোমার হচ্ছে বিভিন্ন ঐক্য তাদের স্বার্থে আজকে ঐক্য বাড়ানোর জরুরি বিষয় আমরা মনে করি এই জন্য আমরা বিএনপির সঙ্গে আলাপ আলাপ এবং আলাপ করে আমরা এবারে একমত হয়েছি